গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, তো রবিবার দিন তো সবারই ছুটিরই দিন থাকে, বিশেষ করে যারা বাইরে কাজ বাজ করে, চাকরি টাকরি করে। তবে কিছু কিছু চাকরির ছুটি হয় না, যেমন যারা পুলিশে চাকরি করে বা যারা ডাক্তার, তাদের মনে রবিবারেও হয় না, জানি না ঠিক আমি। তো যাই হোক, একটা মোটামুটি এটা একটা সানডে একটা ব্যাপারই আলাদা। কিন্তু আমাদের বউদের কিন্তু কোনো ছুটি নেই, আমরা চাকরিও করি না, বাইরেও যাই না, তারপরেও আমাদের বউদের কিন্তু কোনো ছুটি নেই, কারণ বাড়িতে রান্নাবাড়ি কাজ বাজ না করলে সংসার কিভাবে চলবে। তো ওইদিকে আমি নিয়ে নিলাম হচ্ছে ডালিয়া আর মুগ ডাল দিয়ে বানাবো। ওকে বলে দিয়েছিলাম ঘি আনতে, ঘিও নিয়ে এসছে। তো ঘি দিয়ে মুগ ডাল দিয়ে ডালিয়াটা বানালে ঘি দিয়ে খাওয়া যায়। আর সকাল সকাল উঠে করেছি বমি, তো ওই জন্য গলাটা একটু কীরকম শোনা যাচ্ছে, কারণ গলাটা আমার তো ঠিক হয়ে গেছে, ওষুধ খেতে খেতে ঠিক হয়ে গেছে গলা। তো গলাটা এরকম শোনা যাওয়ার শোনা যাওয়ার পিছনে একটাই কারণ, সকালে উঠে করেছি বমি। তো বমি অন্য কোনো কারণে না, যে অন্য কোনো কিছু হয়েছে সেটা না, জল খেয়েছি। এবার দেখবে একটা জিনিস, খালি পেটে জলটা খেলে না পেটটা কীরকম একটা পাকিয়ে ওঠে। তো সেম আজকে আমার সাথে এই ঘটনাটাই হয়েছে। আমি প্রথমে তো ওই যে থাইরয়েডের ওষুধটা প্রত্যেক দিনই খাই সকালবেলা, তো ওটা তো অল্প জল দিয়ে খেতে হয়, একদম অল্প জল দিয়ে, যতটুকু জল দিয়ে না খেলে হবে না ততটুকু জল দিয়ে খেতে হবে। তো খাওয়ার পরে না আমার এক গ্লাস জল যদি আমি এই না খাই, তাহলে আমি চা খেতে গেলে আমার মনে হবে যে কি যেন খাইনি, কি যেন খাইনি। তো এক গ্লাস জল যেই না খেলাম, সাথে সাথে মানে কয়েক সেকেন্ডের মধ্যে পেটটা পাকিয়ে উঠলো। অন্য কিছু মনে করা মনে করার চেষ্টা করছি, তারপরেও বমি চলে আসলো। তো যাই হোক, আর কি করা যাবে। তো চাটা খেয়ে এদিকে আমি এখন বসিয়ে দিচ্ছি হচ্ছে ডালিয়া।
আজকের ভিডিওতে কিছু কথা না বললেই না হবে, কারণ নেগেটিভ কমেন্ট সেটা অন্য কথা, নেগেটিভ পজিটিভ মিলিয়ে থাকতে হবে। কিন্তু কিছু কিছু জিনিস আছে ভুল করছি না, তারপরেও সেগুলোকে একদম ঘাড় ধরে ভুল প্রমাণিত করা, বা যেগুলো সংসারের জন্য করছি সেগুলোর নাম পর্যন্ত মানে উল্লেখ হয় না, তো সেই বিষয়ে আর কি বলবো।
বাইরে আজকে সুন্দর রোদ উঠেছে, দেখো দুটো প্রজাপতি, ওয়াও, ওই দেখো ওই দেখো কি সুন্দর মধু খেয়ে বেড়াচ্ছে। আজকে খুব সুন্দর রোদ উঠেছে, কিন্তু আমাদের রাস্তাটা না শুকায়নি এখনো, চাইলে যে বাইরে বেরোনো যাবে সেটা কোনো উপায় নেই। ওই দেখো রাস্তার মধ্যে এখনো জল। তো আজকে এই রোদটা যদি থাকে অনেকক্ষণ, তাহলে হয়তো দিন শেষে বিকেল বা সন্ধ্যার সময় হয়তো শুকাতে শুকাতেও পারে। কি হয়েছে গুটন? কইছে গুটনে গরম লেগেছে। আজকেও একটা লক্ষ্মী জবা ফুটেছে, ওই দেখো।
তো এই যে দেখো দুইজনের জন্যই বেড়ে নিলাম, কারণ মা এখন স্নান করে পুজো দেবে তারপরে খাবে, এই কারণে আমরা দুজনে আগে খেয়ে নিচ্ছি। খেয়ে যেতে হবে জমিতে, একটা সমস্যা হয়েছে, তো সেই কারণে তাড়াতাড়ি করে খেয়ে ওখানে যেতে হবে। এত গরম লাগছিল, চুলটা উপরে বেঁধে নিলাম। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে মার জন্য, এই যে এখানে ঘি দিয়ে একদম রেডি করে রেখেছি, পুজো দিয়ে তারপরে আর কি খাবে। তো ডালিয়াটা হয়ে গেছে আজকে একটু বেশি, আরও একজনের মতো হয়ে যাবে ওখানে। তো থাক, যদি কাকু আসে কাকুকে দেওয়া যাবে, আর থাকলে পরেও খাওয়া যাবে, এই আর কি। এই যে ঘি দিয়ে একদম রেডি করে রাখলাম, ঘি তো গলেই যাবে, এতটুকু গলেনি। তো চলো ঢাকনা দিয়ে ঢেকে রাখি, ঠান্ডা হলে পরে আবার ভালো লাগবে না, যদিও ঠান্ডা হবে না, মার পুজো প্রায় শেষের দিকে। পূজা দিয়ে খায়নিও, বাইরে রাখছি বাটিতে। আজকে ফুল নাই, ও এতটুকু অল্প ফুল, সারা দুনিয়াতেই নাই ফুল। দেখো ঘুটুনকে স্নান করিয়ে দিলাম। এত সুন্দর রোদ উঠেছে, তো এই কদিন তো বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো ওই জন্য ভাবলাম আজকে রোদ উঠেছে ওকে স্নান করিয়ে দিই। স্নান করাতে নিয়ে আমি পুরো একদম ভিজে গেছি, এই দেখো জামা টামা সব ভেজা, এই যে দেখো সব ভেজা। সব কিছু এখন বদলাবো, আর স্নান না করেই যাবো ওই জমিতে। কী হলো তোমার? ও গেছে ওই পাশে, ওই ওদের বাড়িতে গেছে কল্লোল। ও আসলে তারপর রেডি হয়ে যাব। এক তো হচ্ছে একদম ওখানে গেলে ঘেমে টেমে জল হয়ে যায়, কারণ ওখানে একদম মরুভূমির মতো কোনো গাছ টাছ কিছু নেই, রোদের তাপে পুরো ঘেমে একদম অবস্থা খারাপ। আর আজকে রান্নারও কোনো ভেজাল নেই, কারণ কালকে রান্না করেছি মাংস, মাংস রয়ে গেছে, মাত্র দুজনে দু পিস খেয়েছি চিকেনের লেগ পিসটা, আর একটা ছোটো ছোটো টুকরা নিয়েছিলাম, আর একটা তো নিতে হয় না, আর কাকুকে দিয়েছি এইটুকুই, বাকিটা সবটা রয়ে গেছে, তো দুপুরবেলা হয়ে যাবে। তার সাথে মুসুরের ডাল রান্না করা হবে, আর কচুর লতি বাছা হয়েছে নাকি সে দেখতে হবে, তাহলে কচুর লতি রান্না করতে হবে, আর নয়তো একটা কোনো সবজি, এই আর কি। বিশাল পরিমাণে রোদ উঠেছে দেখো। ওই স্নান করে খাওয়া দাওয়া করে তারপরে আর যেতে ইচ্ছে করে না এই কাদার মধ্যে, এদিকে কাদা ওদিকে কাদা সব দিকেই কাদা। তো ওই জন্য ভাবলাম স্নান করতে যাওয়ার আগেই ওখানে থেকে গিয়ে চলে আসি। আর ডাল হয়ে গেছে, আর সবজিটা মা রান্না করবে বললো, তো ওই জন্য যাচ্ছি। এ মা ছাতা আনতে ভুলে গেছি, ওই ছাতা আনতে ভুলে গেছি তো, ছাতার কথা ভুলেই যাই। খাবার পথে লেবু, যাবার পথে হচ্ছে ছাতা, এই দুটো ভুলে যাওয়া হয়।
কি রোদ উঠছে, বাপরে বাপ।
এগুলো মাটি ধুয়ে ধুয়ে দিয়া।
দেখো ঘাস উঠে গেছে শানু। ওই ওইদিকে না মশারিটা তুমি যে কইছিলা নেট দিয়ে দিবা, নেট তো আর দিলা না।
এইদিকে ছাগল ঢুকছে একটা, ওই একটা ওই একটা ছাগল ঢুকছে।
হ্যাঁ ছাগল ঢুকবে কিন্তু, ঢুকছিল। হ্যাঁ তাহলে ভাবো তো, এখন এই যে গাছ টাছ খায় নিবে তো, কারণ এই যে ঘাস হচ্ছে না, এখন ওরা ঢুকবে খাওয়ার জন্য,
এটা সুপারি গাছ ঝাঁপিয়ে গেছে না, ওই সুপারি গাছ ঝাঁপিয়ে গেছে, তো তোলা লাগে তো
তোলা লাগবে তো। দেখলাম না, কইলাম না মাটি ইয়ে গেছে, ধস নামছে, এই যে
সব ভরপুর হো গয়া।
পুকুরই ভরাট হয়ে গেছে আমাদের, তাই না?
হ্যাঁ, ये सब क्या हो गया दो दिन का बारिश में सब पानी पानी हो गया।
শানু আমাদের আর এখন রান্নার জন্য জল আলাদা করে রাখতে লাগবে না।
হ্যাঁ,
যদি আমরা এখানে ঘর করি, এই যে আমাদের পুকুর আছে, পুকুরের জল আইনা রান্না করা যাবে।
ওই সিটকা মাটির জন্য কম উঠেছে, বুঝছো?
হুম
বালু মাটি ছিল,
হুম বালু মাটির জন্যই তো ধুয়ে চলে গেল।
হ্যাঁ বালু মাটি ছিল, চিপকে ছিল, ওটা উপরে তুলতে লাগবে, পুরো উপরে গাছতে লাগবে।
এই যে মাটি ধুইছে, বেশি একটা ধুয়ে যায় নাই।
আমাদের এই পাশে মাটি ধরে
এই যে ছাগল ঢুকছে একটা, ওই যে একটা,
না, পাড় ভেঙে গেছে।
ওই যে পাড় ভেঙে গেছে, ওই যে দেখো কি রোদ এখানে। তো একদিন একদিন না কয়েকদিনের বৃষ্টিতে আমাদের এটা একদম পুরো মানে একদম মাটি সুন্দর বসে গেছে। তো বসে গিয়ে এখন আবার নতুন করে ঘাসও হচ্ছে।
তুমি যে ওখানে যে গাছটা কাটছো ওটা ভুল গাছ।
কোনটা, তাই না?
হ্যাঁ, ওখান থেকে খাল না, ডাবে দিছে আবার ডাকতে হয়। আর ওটা গাড়া গাছটা গাড়া রাস্তা হাঁকা রয়েছে।
কোনটা? তো কেন কি হইলো সমস্যা?
এবার এগুলো গাছটা মোটা হয় না, না এগুলো একটু সাইড দিয়ে গাড়ো,
না মোটা হয় না, কি যে কও তুমি, জঙ্গল হয়ে যায় ফুল ইয়ে ফুল গাছ।
উপরে গাড়ো,
তাহলে এখন এটা যদি আমাদের এদিকে দেয় তাহলে সমস্যা না?
এদিকে দিতে দিব না তো।
এখন তাহলে আমাদের পাড় ভেঙে যাবে। এই যে
আরে দিতে চাইছে না, দিতে হুদে।
দেখো পাড় ভেঙে পুরো এই মাটি মনে হয় এখানে পড়েই যাবে, পাড় ভেঙে পুরো একদম কি অবস্থা হয়েছে দেখো অবস্থাটা। এ বেশি ভেঙেছে এই যে জায়গাটা, দেখেই তো মাথাটা খারাপ হয়ে যাচ্ছে পুরো জায়গাটা দেখো। আর দু হাতের মতো জায়গা আছে, আবার এরকম ভারী বৃষ্টি হলে ভেঙে গেলে তো আমাদের ওই মাটিও ভেঙে চলে আসবে এখানে। দেখো এখানে একটা মাছ ভেসে আছে, এই দেখো ওই যে মাছটা, ওই যে। এখানে অনেক বেশি জল হলে না মাছ মারা যাবে এখানে বসে, কিন্তু পাড়টা যদি ভেঙে ভেঙে এদিকে সবটা পড়ে যায় তখন কি হবে অবস্থাটা? হ্যাঁ, এখন এটার অবস্থাটা কি হবে? আরো ভাঙতে ভাঙতে না পরে আমাদের মাটি যে ভরাট করছে না সব যাবে গা ওখানে মাটির লোক। আচ্ছা এখন কি মাটি কাটতে পারবে বললে?
দুই দিন খরাইলে যাবে।
লোকটার সাথে তো বলা লাগতো।
আমাকে দিবি তো মাটি আর ওই জায়গা দেওয়ার কথা, তো ওই জায়গাটা নিয়ে দিবি না।
আবার ফোন করো তো দাদাটাকে। তো বাড়ি আসলাম এই যে এক্ষুনি, মা লতা বাছছে, মার লতা বাছা এখনো হয়নি, কালকের থেকে বাছা শুরু করেছে, তো দেরি হচ্ছে অনেক। আর শরীরই খারাপ হয়ে গেছে ওখানে গিয়ে, এত রোদ, মানে কি অবস্থা একটা। আর আরো মনে হয় বৃষ্টি বৃষ্টি আসবে, আকাশে মেঘ করেছে প্রচুর। আর আমি এখন এখান থেকে বের করলাম হচ্ছে আম আর মৌসম্বি মালটা, খুব খেতে ইচ্ছে করছে, ফ্রিজের ফল, কারণ গরম থেকে আসলাম না, আর ইচ্ছে করছে আম বা মৌসম্বি একটা কিছু খাওয়ার জন্য, আমি খাই। এই দেখো এখনো লতা কাটছে, এখনো শেষ হয়নি। কি হয়েছে এটা? আম, আম। হুম হুম নাও এদিকে আসো। মা আম নিবা?
মাকে বললাম খাওয়ার কথা, তো মা হাত দিয়ে দেখালো পরে খাবে, তো ওই জন্য এখন দুজনে মিলে খেয়ে নিচ্ছি। রোদের থেকে আসার পরে না প্রচুর জল পিপাসা পেয়েছে, তো জল তো খেয়েছি, আর এত বেশি জল খাওয়াও ঠিক না রোদ থেকে এসে, সেই কারণে মনে হলো যে ফল তো খাওয়াই হয় না, দুপুরে খাওয়ার পরে আর মনেই থাকে না। তো আজকে এখন মনে হয়েছে আর ভিতর থেকে চাইছেও যে ফ্রিজের ফলটা খাই, সেই কারণেই খেতে বসলাম। আর ঘুটুন দেখো আম খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, তো ওকে আমি এদিকে দিচ্ছি, আবার ওদিকে কল্লোলও দিচ্ছে। আম খেয়ে দিয়ে আমি এদিকে ঘর মোছার কাজ শুরু করব। ঘর মোছা তো আছেই, বিছানাটা একটু ঝাড়বো, তার সাথে আর অন্যান্য কাজগুলো সেরে তারপরে যাব স্নান করতে। কারণ স্নান করতে গেলে পরে স্নান করে আসার পর আর ওই মানে পরিষ্কারের কাজ বা এই ঘাম টামের কাজগুলো আর করতে ইচ্ছে করে না।
আর যদিও সংসারের কাজ তো আর শেষ হয় না, ঘুমানোর আগ পর্যন্ত সংসারের কাজ আছেই। আর আমি আর এই কুর্তিটা চেঞ্জ করলাম না, কারণ এই কুর্তিটা পরে ওখানে গেলাম, ঘাম ঘেমে এসেছি, আবার এটা চেঞ্জ করবো। আর তাছাড়া যেটা আমি পরেছিলাম সকাল থেকে সেটা তো ওই যে গুটুন দেখলেই গুটুনকে স্নান করাতে নিয়ে ভিজে গেছে, তো সে কারণে ভাবলাম চলো আর চেঞ্জ করার দরকার নেই, এই ড্রেসটা পরেই সংসারের কাজ শুরু করে দিই। আর আজকে অনেকদিন পর ফিনাইল দিয়ে ঘর মুছবো, ভীষণ ভালো লাগছে। যেগুলো জরুরি দরকার সংসারের জন্য সেগুলোই আনার চেষ্টা করি, বাড়তি খরচ বা বাড়তি যেগুলো দরকার নেই অযথায় জিনিসপত্র কিনে টাকা বন্ধ করতে একদমই এখন আর আমার ইচ্ছে করে না। যদিও আমি আগাগোড়াই এরকম, তার জন্য অনেক এটাও শুনতে হয় আমি অনেক কৃপণ, অনেক কিপটে, তাতেও ভালো, কিন্তু এটা আমি সংসারের জন্যই করছি। আজকে দু হাতে যদি খরচা করতাম তাহলে আমার সংসারে যদি অভাব থাকে কেউ আমাকে দশ টাকা দিয়েও হেল্প করবে না। সামনে আমার রয়েছে আইভিএফ ট্রিটমেন্ট, আর এই আইভিএফ ট্রিটমেন্টে যে কত টাকা কতভাবে খরচ হয় তারাই জানে যারা এই পথে হেঁটেছে, তাই না? তো এবার বললে অনেকেই হয়তো বলবে যে টিভিটা কেনার কী দরকার ছিল বা এটা কেনার কী দরকার ছিল। টিভিটা ইএমআইতে নিয়েছি, তো ইএমআই নিলেই কি প্রতি মাসে তো একটা টাকা দিতেই হচ্ছে, তো সেই কারণে আর কি বুঝে চলার চেষ্টা করি।
তো দেখো ঘর দর সমস্ত কিছু মুছে একদম স্নান করে চলে আসলাম। আর ঘর মুছতে নিয়ে ঘেমে টেমে কি পরিস্থিতি। আর তার মধ্যে আজকে একটা মানে রোদ নেই, কিন্তু একটা ভ্যাবসা গরম চালিয়েছে, মানে এক জায়গায় দাঁড়িয়েও তুমি থাকতে পারবে না, এত ঘেমে যাবে। আমরা যেখানে গেছিলাম ওখানে রাস্তায় দাঁড়িয়েছিলাম, টোটো পাচ্ছিলাম না জন্য, তারপরে এত ঘাম ঘেমেছি, কল্লোল তো পাশের বাড়ি থেকে চেয়ে জলও খেয়ে নিয়েছে। বলে কি দাদা এক এক বোতল জল দিন তো, জল খাই, এত গরম লাগছিল। আর টোটো আসছিল না, সেই গরম পড়ছে বলো।
গরম মানে সেই গরম, সেই গরম।
বৃষ্টি ভাঙা রোদ কিন্তু, ইয়া বৃষ্টি ভাঙা দিনটা এরকম গরম হয়। তো কাকু খেয়ে চলে গেছে, আর আমরা এখন বসবো খেতে। এই যে এখানেই টেবিলে এখানে তিনজনে বসে যাবো, মা আমি আর কল্লোল। আর আজকে যে ভিডিওটা দিয়েছি তার মধ্যে অনেকেই কমেন্ট করছে কাকুকে কেন ছোট ছোট পিস দিয়েছি,
কারণ সেটা হলো মাংসের পিস, কাকু হাড্ডি একদমই খায় না। যদি হাট হ্যাঁ যদি হাড্ডি দেওয়া হয় তাহলে ওই হাড্ডি এমনি ফেলা দেয়, মানে চাবায়ও না, এরকম আর কি পরিস্থিতি।
সলিড মাংস আর কি। হ্যাঁ মানে হাড় যদি বোনের পিসটা দেওয়া যায় সেটা হচ্ছে গুটুনকে দিয়ে দিবে, এক নাম্বার কথা, উনি খাবে না একদমই, মানে মানে ওটা ছুঁয়েই দেখে না এরকমও।
আর খায় না তো সলিড মাংস খায়,
আমি এর আগে আমি তো জানতাম না প্রথম প্রথম, তো আমি বোনের পিসগুলো দিতাম, যে কারণ সবাই তো এগুলো খেতে বেশি ভালোবাসে। তবে এই যে আমি বলি এই বাড়িতে কারা কারা এই সলিড খায়, এক নাম্বার হচ্ছে সাগর, সাগর একদম বোনের পিস খাবে না, ও সলিড পিস খায়। আর এদিকে হচ্ছে কাকু, আর আরও মনে হয় আছে এক দুজন এদিকে পরিচিত এরকম যারা হচ্ছে হাড় পছন্দ করে না খেতে।
মানে হাড্ডি খায় না আর কি, চাবায় না।
তো এটা তো এটা শুধু এদিকে আর এদিকে না, তোমরা যারা ভিডিও দেখছো তাদের মধ্যেও হয়তো অনেকে আছো যারা বোনের পিসটা খেতে ভালো পাও না। এবার কথা হচ্ছে কাকু যেহেতু সলিড পিসটা খায়, তো এবার হাড় ছাড়া সলিড পিসগুলো ছোটো ছোটোই ছিল, ছোটো ছোটো জন্যই আমি কয়েক টুকরা দিয়েছি, তারপরেও তো সবগুলোই রেখে দিল, এক টুকরা খেয়েছে শুধু শেষে। তো এটা নিয়েও যে এত কথা, মানে আমার এত হাসি পায় সত্যি কথা। কারণ হচ্ছে শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষকে আমি দেখছি, তাদের ভালো মন্দের দায়িত্ব আমরা নিয়েছি, আমরা নিয়েছি।
শোনো, কমেন্ট ওরাই করে যারা ভেদভাব করে নিজের বাড়িতে, বুঝছো?
যা বলে না যে নিজের যাদের ঠিক নাই তারা আসে মানুষের ইয়ে করতে, এইরকম হয়।
নিজের শ্বশুর শাশুড়িকে দেখে না, হ্যাঁ এটাই আর কি, যারা নিজেদেরটা ঠিকঠাক দেখে না। আমার কই, আমার তো একটা কথা আজকে শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব, কাকুকে দেখা বা কাকা শ্বশুরকে দেখা কিন্তু আমাদের কোনো দায়িত্বে পড়ে না। আমার বলো, কল্লোল বলো, নাকি কল্লোল হচ্ছে ভাস্তা, আমি হচ্ছে ভাস্তা বউ, দায়িত্বে কিন্তু পড়ে না।
হুম,
তারপরেও আমরা এতগুলো তিনটা মানুষ খাবো, কাকু একাই বাড়িতে, ঠাকু নেই। ঠাকু বেঁচে থাকে কালীন যখন কথা বলতে মানে সুস্থ সবল কথা বলতে পারতো, তখন কাকুকে নিয়ে খুব টেনশন করতো, আমাদেরকে বলতো যে আমি না থাকলে কাকুটাকে দেখিস কিন্তু, দেখিস কিন্তু, ফেলে দিস না কিন্তু, এমন করে বলতো। তো এবার একটা সত্যি কথা কি, উনি বলেছে জন্যেই যে আমরা দেখছি সেটাও না, আমাদের তো একটা বিবেকবোধ আছে। বাড়িতে আমরা থাকবো, উনি একাই একটা মানুষ রান্না করে খাবে, ওনার বউ বাচ্চা এখানে কেউ থাকে না। তো সেই জায়গায় এত কথা, আমি তো মানে জাস্ট অবাক হয়ে যাচ্ছি মানে কথা শুনে। একজনের
ওই এটাই এটাই হয় আর কি। যারা দেখবা মনে করো যারা বাড়িতে কমেন্ট তারাই করে, যারা বাড়িতে ওই রকম ভেদভাব করে,
না, যারা কমেন্টগুলো করেছে না, আমি তাদের আইডিতে আবার ঢুকলাম, ওরা সবসময় আমাকে নেগেটিভ কমেন্টই করে।
ওই তো যারা ভেদভাব করে বাড়িতে যে একে কম দাও ওকে বেশি, তারাই এরকম কমেন্ট করে।
আর ও পছন্দ করে দুটো লেগ পিস নিয়ে এসছে, একটা ওর জন্য একটা আমার জন্য। লেগ পিস কাকুকে দিলে তো আরও খাবে না, এমনিতেই তো বোন খায় না বোন পিস। তা যাই হোক, আর কি বলবো, এটাই বলবো, যারা এরকম নিজেদের বাড়িতে সুষ্ঠু শান্তিভাবে থাকতে পারে না শ্বশুর শাশুড়িকে নিয়ে, তারাই এমন অন্যকে কমেন্ট করতে আসে। আমি এটাই বলবো। কারণ হচ্ছে যারা আমাকে এতদিন যাবৎ দেখে আসছে তারা একটা কথাই বলে যে তুমি ভাস্তা বউ হয়েও কাকুকে দেখছো, অন্য কেউ হলে দেখতো না। আর তাছাড়া এখনকার যুগে তো শ্বশুর শাশুড়িকে কেউ দেখে না। এটাই আর কি। চলো, হ্যাঁ
দূরে থাকে, দূরে থাকে। বাপ মা মনে করে বোঝা, কিন্তু অ্যাকচুয়ালি তা নয়। বাপ মাকে দেখবা, বড়দের দেখবা, ভগবান আপনি আপ দিয়ে দিবে। এটা হলো মেন কথা।
সেটাই। চলো খাওয়া দাওয়া শেষ করে নি। মা আসছে, ওই বাথরুমে গেছে, তারপরে এখানে বসবে, তিনজনে মিলে খেয়ে নেবো। চলো পরে কথা হচ্ছে আবার। দেখো মা টিভি দেখছে। এখন কেন আসিস, এখন কেন আসিস? হ্যাঁ বিচার দিতেছিলাম না সবাইকে, বল। মা গেছে বাথরুম, আর ও এই ফাঁকে গিয়ে চেয়ার দখল করছে, চেয়ার দখল করে বসেছিল। এটা কি মাথায় তোর পোকা পড়ছে? আজকে স্নান করাই দিছি না, ওই জন্য ওর শরীরটা একটু ফর্সা লাগছে, তাই না গুটুন? মা একাই টিভি ধরতে পারো না এখন? আমরা বাড়িতে না থাকলে পারবা না? মা কিন্তু একাই টিভি ধরতে পারে এখন। এর আগের টিভিটা যে শিখিয়ে দিছিলাম, তারপরে তো আমরা বাড়িতে না থাকলেও একদম এটাও শিখে ফেলছে। তা ঘন্ট কট আমার, ঘন্ট কট আমার। ভেবেছিলাম হয়তো আজকে বৃষ্টি আর হবে না, কিন্তু এই যে দেখো বৃষ্টি পড়া শুরু হয়েছে। সমস্ত কাপড় চোপড় এখানে মেলে দিয়েছি সন্ধ্যা সময়, তো এগুলো একেবারে সবগুলো ভেজা। তো আজ আশা করি আজকে শুকাবে না। আর এই যে কাপড় চোপড়ের একটা যন্ত্রণা, এই বেশি কাপড় হলে এখানেও মেলতে হয়। তো কাপড়গুলো খুব সুন্দর করে ওইদিকে একদম লাঠি দিয়ে ইয়ে করে করে মেলে দিয়েছি। আর এই জায়গাটা ইয়ে আছে। বর্ষার দিনে এই সমস্যা, বৃষ্টি হলে মনে হয় যে এই তো কাপড় চোপড় তো ভেজে থাকবে, কি করব না করব, তো এই আর কি। আর ভেবেছিলাম যে আমরা ওই যে ওখানে মাটিটা দেখলে, যেখানে নতুন জমিতে যে মাটি ধস নামছে পুরো, তো মাটির খোঁজ করেছিলাম আজকে সন্ধ্যার পর থেকে, ফোন করা হয়েছিল ওই দাদাটাকে, অনেক চেষ্টা করা হলো কিন্তু মাটি নেই, কারণ প্রত্যেকটা পাগার বলো বা জমি বলো জলে জল জমে থেকে পুরো একদম ই হয়ে আছে, জল জমে থাকলে তো ওরা মাটি কাটতে পায় না। তো ওইটা নিয়ে খুব টেনশনে আছে কি যে হবে, এত বৃষ্টি হচ্ছে, ওইদিকে যদি পাড় ভেঙে আরো ইয়ে হয়ে যায় তখন কি হবে। আমাদের খুব ভুল সিদ্ধান্ত হয়েছিল নিজের জমি থেকে মাটি করে নিজের জমিতে মাটি ফেলা। তবে ভুলও না, দেখো হাতে টাকা না থাকলে তখন কিন্তু মানুষ চায় যে কম টাকা দিয়ে কিভাবে কাজটা করা যাবে। তো ওই জন্য হাতে টাকা কম ছিল জন্যই কিন্তু এই বুদ্ধিটা করা হয়েছিল যে আমাদের নিজেদের জমি থেকে যদি আমরা মাটিটা কেটে নিজেদের জমিতেই ফেলাই তাহলে বাইরে থেকে কিনতে হচ্ছে কম, তাহলে কম টাকায় হয়ে যাবে। ওই জন্যই কিন্তু আমরা ওই বুদ্ধিটা করেছিলাম। এবার হাতে টাকা থাকলে তো আর কেউ নিজের জমি নিজে খুঁড়ে না দরকার ছাড়া, এই আর কি। তো যাই হোক, আর এই ঠাকুর ঘরের গেটটা ঠিক করার কথা সবাই বলো, কিন্তু মিস্ত্রি না যখনই শুনে যেরকম ঝালাই দিতে হবে, এরকম কবজা খুলে গেছে বা একটু অল্প কাজ, তখনই না ওরা আর আসে না। অনেকবার ফোন করা হয়েছে, অনেকবার যারা আমাদের এই বাড়ির কাজ করেছে তাদেরকেই, তো না আসলে এখন কি করা যাবে, আর জোর করে তো আর কিছু করা যায় না। ওরা না আসলে আমরাও তো আর ঠিক করতে পারবো পারবো না এটা। যাই হোক, কারেন্ট চলে যাবে হয়তো, বৃষ্টি শুরু হয়েছে বাইরে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Good night, tata.